শুক্রবার বেলা 12টা নাগাদ সাব্রুমের পুরাতন টাউন হলে উদযাপিত হয় জেলাভিত্তিক গুরু পূর্ণিমা উদযাপন অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলার তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক রিপন চাকমা, সাব্রুম মহকুমার মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত, মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার এবং সাব্রুম নগর পঞ্চায়েতের চেয়ারপারসন রমা পোদ্দার দে, ভাইস চেয়ারপারসন দীপক দাস, সমাজসেবী শান্তিপ্রিয় ভৌমিক সহ একাধিক অতিথিবর্গ। মঙ্গল প্রদীপ প্রজ্বলন এবং গুরু মন্ত্র পাঠের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এদিন উপস্থিত অতিথিরা গুরু পূর্ণিমার তাৎপর্য ব্যাখ্যা করেন। তারা বলেন, গুরু পূর্ণিমা মূলত গুরুকেন্দ্রিক, অর্থাৎ ব্যক্তির বা সমাজের শ্রদ্ধেয় ব্যক্তিত্বদের শ্রদ্ধা করার এক ঐতিহাসিক উৎসব। এদিন গুরুদেব শিব জ্ঞানে পূজা করা হয়। গু শব্দের অর্থ অন্ধকার বা অজ্ঞানতা, আর রু শব্দের অর্থ অজ্ঞানতাকে দূরীভূত করা। আর আমাদের সমাজে গুরুরা আমাদের অজ্ঞানতাকে দূরীভূত করতে সহায়তা করেন। আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় গুরু পূর্ণিমা। আমাদের জীবনে চলার পথে আমরা বিভিন্ন ধরনের গুরুর সান্নিধ্য পেয়ে থাকি। যেমন জীবনের শুরুতে আমরা আমাদের মা বাবার কাছ থেকে জীবনের প্রথম শিক্ষা লাভ করি। এ অর্থে মা বাবা জীবনের প্রথম গুরু। এরপর আমরা বিদ্যালয়ে যাই এবং সেখানে আমরা শিক্ষাগুরুর সান্নিধ্য লাভ করি, যারা আমাদের পুঁথিগত শিক্ষা সম্বন্ধে অবগত করেন। তাছাড়াও ব্যক্তি তার জীবনে ধর্মকেন্দ্রিক দীক্ষাগুরুর সান্নিধ্য লাভ করে থাকে। এছাড়াও মানব জীবনে চলার পথে প্রতিনিয়ত আমরা আমাদের প্রাজ্ঞজনদের গুরু জ্ঞানে পূজিত করে তাদের কাছ থেকে বহুমূল্য জ্ঞান অর্জন করে থাকি। আর এই গুরু পূর্ণিমার দিনে সেই সকল গুরুদের শ্রদ্ধাচিত্তে নমন করি। সাব্রুমের পুরাতন টাউন হলে জেলাভিত্তিক এই গুরু পূর্ণিমা উদযাপন অনুষ্ঠানে আজকের দিনে সম্মানিত করা হয় জেলার 11 জন গুরুকে, যারা সমাজের বিভিন্ন স্তরে নিজেদের অনন্য ছাপ রেখে গেছেন। এদের মধ্যে সাব্রুমের রয়েছেন শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী নিরঞ্জন আচার্য, ক্রীড়া বিষয়ক শিক্ষক জওহরলাল দে, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিক্ষক অপূর্ব বসাক, বিশিষ্ট শিক্ষক সন্তোষ দাস। বিলোনিয়ার রয়েছেন শিক্ষক স্বর্ণেন্দু বণিক, ক্রীড়া বিষয়ক শিক্ষক বাবুল বৈদ্য, পঞ্চায়েত সচিব সাধন সরকার, ধর্মগুরু স্বামী ধন্যান্ত নন্দগিরি। শান্তির বাজারে রয়েছেন অবসরপ্রাপ্ত সীমান্তরক্ষী বাহিনীর সৈনিক তথা যাত্রা শিল্পী নিখিল দেবনাথ, শিক্ষক জগন্নাথ মজুমদার এবং শিক্ষক যোগেন্দ্র রিয়াং। অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা জেলার নির্দিষ্ট গুরুদের সম্মানিত করেন এদিন। অনুষ্ঠানের প্রথম পর্ব শেষে দ্বিতীয় পর্বে জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত কচিকাঁচাদের দিয়ে পরিবেশিত হয় এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান।
শিডিউল যে প্রোগ্রাম, 5ই জুলাই আমরা এই সাবরুম করতে যাচ্ছি, জেলাভিত্তিক এই প্রোগ্রাম। সারা ত্রিপুরা রাজ্যের ঠিক একই দিনেই আমরা চলছে প্রোগ্রাম। State level committee সিদ্ধান্তে অনুসারে আমাদের এই তারিখটা নির্ধারিত হয়েছে। এরপরে আমরা জেলাভিত্তিক একটা district level cultural advisory কমিটির সিদ্ধান্ত অনুসারে আমরা হেডকোয়ার্টার বিলোনিয়াতে কেন্দ্রীভূত না করে আমরা সাবরুমেই আমরা আয়োজন করার ব্যবস্থা করেছি। যথারীতি এখানে মাননীয় চেয়ারপারসন সাবরুম নগর পঞ্চায়েতের উপস্থিতিতে, ভাইস চেয়ারপারসন এবং অন্যান্য সদস্যদের উপস্থিতিতে এই প্রস্তুতি কমিটিতে আজকের এই আয়োজন।
আমাদের তথ্য সংস্কৃতি দপ্তর থেকে আপনারা যারা সহযোগিতা দিয়েছেন, সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা। আমরা এই গুরু পূর্ণিমা মূলত বাৎসরিক যে অনুষ্ঠান আমরা করে থাকি, গত বছর আমরা বিলোনিয়াতে অগ্নিবীণা হলে করেছি, এবার সাব্রুমেই আমরা করতে যাচ্ছি। আগামীতে হয়তো অন্যখানে, এভাবেই ঘুরে ফিরে আমরা প্রোগ্রাম ডিস্ট্রিক্ট লেভেলগুলি আমরা ঠিক করি। আগামীকালও আমাদের এখানে প্রোগ্রাম আছে, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি প্রোগ্রাম। আমরাও এখানে বিলোনিয়াতে পুরান টাউন হলে আয়োজন করেছি। আপনারা সবাই থাকবেন।